আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সাত আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত পদপ্রার্থী হাফেজ হাজী মোহাম্মদ এনায়েত উল্লাহ সাহেবের নির্বাচনী প্রচারণার চিত্র। গত বিশে জুন শুক্রবার জুমার নামাজের পূর্বে লালবাগ এলাকায় তিনি এক বিশাল গণসংযোগে অংশ নেন। এই গণসংযোগ এলাকাবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সৃষ্টি করে। শুক্রবার জুমার নামাজের আগে লালবাগ এলাকার বিভিন্ন সড়কে দেখা যায় হাফেজ হাজী মুহাম্মদ এনায়েত উল্লাহ সাহেবের সর্ব উপস্থিতি। কর্মী সমর্থকদের সাথে নিয়ে তিনি হেঁটে হেঁটে সাধারণ মানুষের কাছে যান, তাদের সাথে কুশল বিনিময় করেন এবং আসন্ন নির্বাচনে তাদের মূল্যবান ভোট ও সমর্থন চান। পোশাক আশাকে ধার্মিক এই ব্যক্তিত্ব অত্যন্ত বিনয়ের সাথে সকলের সাথে কথা বলেন, এলাকার মুরব্বীদের কাছে দোয়া চান এবং যুবকদের সাথে হাত মিলিয়ে তাদের সহযোগিতা কামনা করেন। গণসংযোগকালে তার সাথে ছিলেন স্থানীয় জামায়াত ও ইসলামী ছাত্র শিবিরের বিপুল সংখ্যক নেতাকর্মী। নির্বাচনী লিফলেটে হাফেজ হাজী মোহাম্মদ এনায়েত উল্লাহ সাহেব ঢাকা সাত আসনের উন্নয়নের জন্য তার পরিকল্পনা ও ভিশন তুলে ধরেন। শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এবং নাগরিক সুবিধাসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় তিনি তার প্রতিশ্রুতির কথা জানান। এছাড়াও এলাকার আর্থসামাজিক উন্নয়নে তিনি কি কি পদক্ষেপ নেবেন তার একটি সুস্পষ্ট চিত্র লিফলেটে দেওয়া হয়েছে।
সম্মানিত লালবাগবাসী, বাংলাদেশ শুভেচ্ছা।
গণসংযোগকালে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা যায়। অনেকেই তাদের পছন্দের প্রার্থীকে কাছে পেয়ে আনন্দিত হন এবং তার সাথে কথা বলার আগ্রহ প্রকাশ করেন। গণসংযোগকালে হাফেজ হাজী মোহাম্মদ এনায়েত উল্লাহ সাহেব বলেন, আপনাদের এই ভালোবাসা ও সমর্থন আমার চলার পথে শক্তি যোগাবে। আমি আপনাদের খেদমতে নিজেকে নিয়োজিত করতে চাই এবং ঢাকা সাত আসনের উন্নয়নে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ।
লালবাগে হাফেজ হাজী মোহাম্মদ এনায়েত উল্লাহ সাহেবের এই ব্যাপক গণসংযোগ নিঃসন্দেহে ঢাকা সাত আসনের নির্বাচনী ময়দানে একটি নতুন মাত্রা যোগ করেছে। জুমার পূর্বে এমন বিশাল সংখ্যক মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এটাই প্রমাণ করে যে এলাকার মানুষ পরিবর্তন চায় এবং নতুন নেতৃত্ব দেখতে আগ্রহী। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই গণসংযোগ জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের মনোবল আরও চাঙা করবে এবং সাধারণ ভোটারদের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলবে।
সম্মানিত দুর্নীতিমুক্ত গঠন করতে ন্যায় ও ইনসাফের প্রতীক।
দীর্ঘদিন পর প্রকাশ্যে নির্বাচনী প্রচারণায় জামায়াতের প্রার্থীর এমন অংশগ্রহণ রাজনৈতিক মহলেও আলোচনার জন্ম দিয়েছে। হাফেজ হাজী মোহাম্মদ এনায়েত উল্লাহ সাহেব শুধু একজন রাজনৈতিক ব্যক্তিত্বই নন, তিনি একজন কোরআনের হাফেজ এবং এলাকার বিভিন্ন সামাজিক ও উন্নয়নমূলক কাজের সাথে জড়িত। দীর্ঘদিন ধরে তিনি এলাকার মানুষের কল্যাণে কাজ করে আসছেন, যা তার জনপ্রিয়তা আরও বৃদ্ধি করেছে। জামাতে ইসলামের নির্বাচনী ইশতেহারে জনগণের মৌলিক অধিকার, ন্যায়বিচার প্রতিষ্ঠা, সুশাসন এবং অর্থনৈতিক উন্নয়নের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। হাফেজ হাজী মোহাম্মদ এনায়েত উল্লাহ সাহেব তার নির্বাচনী প্রচারণায় এসব বিষয় তুলে ধরছেন এবং ঢাকা সাত আসনের নাগরিকদের একটি উন্নত ও সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখাচ্ছেন। ঢাকা সাত আসনে বাংলাদেশ জামায়াত ইসলামের মনোনীত পদপ্রার্থী হাফেজ হাজী মোহাম্মদ এনায়েত উল্লাহ সাহেবের এই গণসংযোগ কেবল একটি নির্বাচনী প্রচারণা নয়, এটি এলাকার মানুষের আশা আকাঙ্ক্ষার বহির্প্রকাশ। আগামী নির্বাচনে ঢাকা সাত আসনের ভোটাররা কাকে তাদের প্রতিনিধি হিসেবে বেছে নেন তা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদে আবার দেখা হবে।